এটা দিয়ে তুই যে এখন হাত ক্লিয়ার করবি, ক্লিয়ার করার পর কি আবার এটা চেঞ্জ করে ফেলাবি নাকি?
100%।
কে? তার মানে তুই এটা অত ভালো লাগে না তোর কাছে?
না না।
আমারটা কিন্তু ক্লাচ আরও শর্ট, এই জন্য ক্লাচটা একটুখানি ছাড়লেই কিন্তু অফ হয়ে যাবো গা। হ্যাঁ, ক্লাচটা হাতে রাখবি। ওকে, ইয়েস। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করতেছি খুবই ভালো আছেন। আর এইটাই হচ্ছে সেই Pulsar, which is definitely male. <laughs> এটা পালসারের ট্যাগ লাইন ছিল। আর আমার বাইকটা চালাচ্ছে হচ্ছে রাসেল, আমার খুবই ক্লোজ ফ্রেন্ড। ও আসলে রিসেন্টলি এই পালসারটা কিনছে, আমি কিনে দিছি থেকে, দেখে শুনে বুঝে কিনে দিছি আর কি। আর ও আসলে রাসেল খুব বেশি পারদর্শী না বাইক চালানোতে, নতুন চালক, তারপরেও মোটামুটি একেবারে খারাপ না, মোটামুটি চালাতে পারে। আর যেহেতু এখন নিজের গাড়ি হয়েছে, চালানো শিখতেছে। আর আজকে কেন ভিডিওটা করতেছি, যে আসলে আমি এটা নিয়ে তেমন একটা রিভিউ বলা যাবে না, এটা আসলে আমার ভাষায় যেটা আমি করি আর কি সবসময়, যে আপনাদের কেনা উচিত হবে কিনা বা কার জন্য কেনা উচিত হবে, কেন কিনবেন, ঠিক আছে, এই বাইকটা এই মুহূর্তে আসলে ওয়ার্থ it কিনা কেনাটা, এইগুলো নিয়ে কথা বলবো। কারণ বাইকটা কিন্তু অলরেডি এখনও মার্কেটে অ্যাভেলেবল, এখনও পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এটাকে নতুন শোরুম থেকেই কিনতে পারবেন। যার জন্যই ভাবলাম যে তাহলে এটা নিয়ে করাই যায়, কারণ যেহেতু এখনও মার্কেটে অ্যাভেলেবল, মানুষ কিনতেছে এবং অনেকেই কিনতে চাচ্ছে, অনেকেই অপশন হিসেবে নিচ্ছে, সো কেন নয়। আর সে কথা বলতে গেলে ইয়েস, পালসার কিন্তু মানে এই বাইকটা, এটা কিন্তু 4.5, হ্যাঁ, ইউজি 4.5, এইটাতে কিন্তু মোটামুটি ভালো পাওয়ার, মেবি 14 PS পাওয়ার এটা ম্যাক্সিমাম আউটপুট দিতে পারে, তো খারাপ না তো। আমার জিক্সারেও তো 14.8 মেবি এরকমই হবে রাফলি আশেপাশে, খুব বেশি ডিফারেন্স হবে না। তো এই জন্যই ভাবলাম যে কথাবার্তা বলি। আর পালসার বাইকটা আসলে ভালো, এটা আমি আমার চ্যানেলে অনেক সময় আপনারা বলতে শুনবেন যে পালসার আমি কিনতে মানা করি, তবে বাইক ভালো, বাট আমি কেন মানা করি, কারণ এর চাইতে better option is available at the market right now. এই জন্যই কিন্তু আমি বলি যে আপনারা পালসার কেন কিনবেন, আপনারা তো এই দামে আরও ভালো কিছু পাচ্ছেন। আর রিসেন্টলি এখন মনে হয় বাইকটার দাম কত জানি না, বাট লাস্ট টাইম আমি যখন খেয়াল করছিলাম তখন বাইকটার দাম ছিল রাফলি অ্যারাউন্ড 1,93,000 সামথিং। এখন মেবি 2 লাখের উপরে, আমি জানি না সঠিক হবে, এরকমই হবে। তবে বাইকটা কিন্তু ভালো। সব দিকে যদি বিবেচনা করেন, দেখেন এই যে টুকটাক একটু মাইর খাওয়া আছে, কারণ যেহেতু বাইক কেনা মেবি 2018 বা 19-এ, বাইকটার নাম্বার নেই, নাম্বার করবে, বাট এখন এসে নতুন বাইক মানে নতুন চালক হলে যা হয়, আমাদের রাসেল অলরেডি কিন্তু এই দেখছেন ট্যাঙ্কের উপরে একটা ট্যাপ খাওয়াই দিছে, যেটা কিনা ওর জন্য খুবই কষ্টের, কিন্তু কিছু করার নাই, নতুন নতুন হইলে এটা হবে, এগুলো মানতে হবে, কিছু করার নেই। অনেকেই বলেন যে ভাই আমি তো নতুন চালক, আমি কী বাইক কিনবো, কী বাইক কিনবো। আপনারা কিন্তু এই বাইক কিনতে পারেন, হ্যাঁ, এটা খুবই ভালো বাইক। তবে এটার মেনটেনেন্স বুঝতে হবে, তার কারণ এটার সাথে কিন্তু ওগুলার সিমিলারিটিসও আছে, আবার ডিসিমিলারিটিসও আছে। হ্যাঁ, তার মধ্যে প্রথম যেই ডিসিমিলারিটিস এবং এটা অনেককেই ঝামেলায় ফেলে, সেটা হচ্ছে এটাই কিন্তু টুইন স্পার্ক ইগনিশন। আপনারা অনেকেই জানেন যে ডিটিএসআই ইঞ্জিনে কিন্তু টুইন স্পার্ক দেওয়া হয়, মানে স্পার্ক প্লাগ কিন্তু এটার দুইটা, এই যে একটা দেখতেছেন ওই পাশে আরেকটা আছে। তো আপনার যখন স্পার্ক প্লাগে প্রবলেম হবে, এমনও হতে পারে যে দুইটা স্পার্ক প্লাগে আপনার চেঞ্জ করতে হতে পারে। সেই ক্ষেত্রে হয় কি, সেই ক্ষেত্রে ওই বাইকটার মানে ওই ধরনের বাইক যেগুলো কিনা সিঙ্গেল স্পার্ক ইগনিশনে চলে, ওগুলোর ক্ষেত্রে আপনার খরচটা একটু কম হয়, এই হচ্ছে বিষয়। তবে মেইনলি আমি যেই কারণে এটারে রেকমেন্ড করি না যে এত দামে আপনি যদি কিনতে চান সেই ক্ষেত্রে নতুন দামে, কারণ এটার ওয়্যারিংয়ে অনেক ঝামেলা হয়, ঠিক আছে। এটা যখন বয়স হয়ে যায় ওয়্যারিংয়ে অনেক ঝামেলা হয়। এই বাইকটা তেমন একটা চলে নাই, এটা চলছে মেবি কত দেখে নিই, 38,000 চলছে। হ্যাঁ, 38,000 চলছে এখনও, এই জন্য ওয়ারিংগুলো ভালো আছে। বাট আমারটা যেমন 60,000 প্রায় চলে গেছে, ওইটাতে কিন্তু এখন কোনো ওয়ারিংয়ে কোনো প্রবলেম নাই। এই প্রবলেমগুলো আমার মনে হয় না খুব মানে নিয়ার ফিউচার হবেও, হ্যাঁ, বাট এটাতে কিন্তু হবে। এটা যখন 60,000-এ পৌঁছাবে তখন কিন্তু হবে, এটা মোটামুটি শিওর আমি। হয়তো বা দুই একটা কেস এদিক সেদিক থাকতে পারে, অনেকে বলবেন যে ভাই আমারটা তো হয় না, এরকম হয়, দুই একটা কেস হয় না, বাট বেশিরভাগ ক্ষেত্রেই হয়। এই কারণে আমি আসলে এগুলো বলতে চাই না। আর বিশেষ করে বাইকটার ওয়েট কিন্তু কার্ব ওয়েট 144 থেকে 146 কেজি, মানে ড্রাই ওয়েট। আর যখন আপনি এটা ট্যাঙ্ক ফুল লোড করবেন তখন কিন্তু আরও বেশি ওয়েট হবে। আর বিশেষ করে এটা যেহেতু ট্যাঙ্কটা মেটাল, আমাদের যেমন আমাদেরও ট্যাঙ্ক মেটাল, বাট উপরে একটা খাঁচা থাকে, বাট এটার পুরো ট্যাঙ্কটাই মেটাল, হ্যাঁ, যার জন্য এটার ওয়েট আরও বেশি। আর একটা জিনিস আমার কাছে পছন্দ হয় না বা পালসারের, সেটা হচ্ছে এটার মাথাটা, ফ্রন্ট সাইডটা অনেক ভারী, হেভি। এই জন্য আমার কাছে মনে হয় কি যে একটু মানে ইয়া লাগে আর কি আমার কাছে চালানোর সময়। আমার কাছে মনে হয় যে সামনের ফ্রন্ট এন্ডটা যদি একটু লাইট ওয়েট হয় তাহলে বাইকটা ম্যানুভার করতে আরেকটু ইজি হয়। তবে যারা নতুন চালক তাদের জন্য এটা কিন্তু আবার ভালো, কারণ কি এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু বেশিই দেয়, আবার সিট হাইটটাও একটু কম আছে, যার জন্য আপনি এটাকে ম্যানুভার করতে পারবেন। হ্যাঁ, যদিও একটু ভারী বাইক, তারপরেও একটু চিকন চাকন হওয়াতে আপনারা নতুন যারা তাদের জন্য এটা মোটামুটি ভালো একটা বাইক। যদি আপনি সেকেন্ড হ্যান্ড কিনতে পারেন, যেমন এটা সেকেন্ড হ্যান্ড কেনা হয়েছে, ও কিনছে 80,000 দিয়ে, প্লাস আবার কিছু টুকটাক কাজ টাজ করা, দেখা গেছে 90,000 টাকার মতো পড়ে গেছে। বাট বাইকটা এমনি ফ্রেশ ছিল, জাস্ট খালি ও ওই যে ট্যাঙ্কের একটা স্ল্যাব খাওয়াই দিছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর মিটারও বিষয় আছে, মিটারটাও অনেক আগের হলো, তারপরেও সেমি ডিজিটাল হলেও অনেক ভালো সাপোর্ট দেয়। আমি বলবো যে যদি আপনারা নতুন কিনতে চান, নতুন কিনলে অবশ্যই এই বাইকটা না, যদি এটা সেকেন্ড হ্যান্ড কিনেন তাহলে this is a perfect bike for you. হ্যাঁ, নতুন চালক হিসাবে আপনারা হাত ক্লিয়ার করবেন, সেই জন্য এই বাইকটা খুবই ভালো।
ফার্স্টে আপনি 150 সিসির একটা ফিলও পাচ্ছেন, একটা পাওয়ারের যে ইয়াটা এটা আপনার হাতে চলে আসবে। তখন আপনার দেখা যাচ্ছে এর চাইতে বড় বাইকও আপনার জন্য কেনা তেমন একটা ঝামেলা হবে না আর কি। আচ্ছা, এবার হচ্ছে একটু আমি জানতে চাচ্ছি যে যে চালাইছে তার আসলে এক্সপেরিয়েন্সটা কেমন। বন্ধু, তুই যে এটা চালাইতেছস, এই মাত্র মনে কর যে আমরা বাইকটা সুইচ করলাম, ঠিক আছে, আমি তোর পালসারটা নিলাম, তুই জিক্সারটা নিলি।
হুম।
এখন তুই যে এটা দিয়ে মনে কর যে তুই হাত ক্লিয়ার করতেছস, তো সেই হিসাবে হুট করে তুই পালসার থেকে এই যে এই কয়দিন এক সপ্তাহ চালাইলি, চালানোর পর হুট করে জিক্সারে গেলি, হ্যাঁ, এই জিক্সারে যাওয়ার পর তোর মানে ফিলিংস কেমন হয়েছে, মানে কি কি মনে হয়েছে, তুই বেশি বড় বাইকে গেছিস বা তোর জন্য কষ্ট হইতেছে চালানো, কি মনে হয়েছে, হয়েছেটা কি,
না, এইটা এত বড় বাইক বাইক চালাইতে পারলে আসলে বড় ছোট কোনো ম্যাটার করে না।
মানে এটা তোর মনে হয়েছে চালায়া?
হ্যাঁ, আমি মানে রেগুলার চালানোর পরে বুঝতে পারছি।
আমার হয়েছে যে এটাও যেরকম যেরকম ফিল পাইছস তুই ওটা ওরকমই ফিল পাইছস,
হ্যাঁ, কিন্তু ওইটার মধ্যে একটু রেডি পিক আপটা বেশি।
রেডি পিক আপ মনে হচ্ছে পিক আপ দিলে একটু বেশি দূর দিতেছে এরকম মনে হইতেছে।
ভালো লাগে, অন্যরকম লাগে আর কি।
এছাড়া এটা আবার মোটামুটি তোর পারফেক্ট আছে, খারাপ না।
পারফেক্ট আছে, খারাপ না, ভালোই চালায় মজা পাইতেছি।
আর এমনি এমনি বাইক চালায়া তুই যে যে ফালাই দিছস, এটা ফালাই দেওয়ার পর তোর মনে কি বেশি কষ্ট লাগছে?
<chuckles> এটা তো স্বাভাবিক না, কষ্ট তো লাগবে।
এটাকে ঠিক করবি না?
হ্যাঁ, ঠিক করবো।
কিন্তু এখন ঠিক করিস না, এটা আরো কিছুদিন পরে ঠিক কর। এটা সবার জন্যই এই একই জিনিস আমি রেকমেন্ড করবো যে সবাই যারা আপনারা আছেন, যারা নতুন বাইক চালাচ্ছেন, তারা যদি এরকম টুকটাক ফেলে দেন, সাথে সাথে ঠিক করার দরকার নেই, কারণ আপনি আরও হয়তোবা সামনে পড়তেও পারেন, আরও দুর্ঘটনা আপনার ঘটতে পারে, আল্লাহ না করুক, তারপর যদি ঘটে যায় সেক্ষেত্রে দেখা গেছে আপনার বারবার ঠিক করতে হবে।
হ্যাঁ,
তার চাইতে শিখেন, যখন দেখবেন যে আপনার হাত পুরোপুরি ক্লিয়ার তখন আপনি চেঞ্জ করে নিতে পারেন, সমস্যা নাই।
ঠিক করা।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তুই মাইলেজ কত পাইতেছস জানোস?
মাইলেজ এখনো বুঝতে পারতেছি না, কারণ আমি তো প্রফেশনাল ড্রাইভার এখনো হইতে পারি নাই।
ওইভাবে করে হ্যাঁ
যতটুকু সম্ভব আমার কাছে মনে হচ্ছে যে আমার নতুন অবস্থায় মাইলেজটা একটু কম পাইতেছে, কিন্তু পারফেক্টলি চালাইতে পারবো যখন, তখন মনে হয় বেশি পাওয়া যাবে এরকম।
কমই পাইতেছস। ও, আর পাবি।
35 তো পাবো।
আর এমনি যে বাইকটা চালাইতেছিস এটা ব্রেকিং ট্রেকিং কেমন মনে হয় তোর কাছে?
ভালো ব্রেকিং আর অরিজিনালি নিজের হাতে, তারপরেও এটার ব্রেকিং যদি ভালো না থাকে তাহলে তো চালায় মজা পাবো না।
চালায় মজা পাবি না,
ব্রেকিং ভালো আছে, ব্রেক ধরলে অটো ভালোই থেমে যায়।
মানে ওরকম ভয় পাস না আর কি, যে মনে হয় যে না ঠিক আছে এই ব্রেকটা ভালোই, খারাপ না।
না না, রিল্যাক্স, ই করা যাবে আর কি।
তার মানে নতুন যারা মনে কর যে হাত ক্লিয়ার করবো তাদের জন্য তোর কাছে মনে হয় যে এই বাইকটা খারাপ না, ভালোই চলে।
না, ভালো হবে।
তবে নতুন কিনতে গেলে কিন্তু এটার বাইকের দাম অনেক পড়ে যায়, প্রায় 2 লাখ টাকা পড়ে যায়।
হ্যাঁ, একটু তো প্রাইস প্রাইস তো বেশি হবে, আবার কালার আছে, একটু দাম বাড়তি থাকে।
কালারের উপরে আবার অনেক কিছু ডিপেন্ড করে দাম বাড়তে। তাহলে এটা দিয়ে তুই যে এখন হাত ক্লিয়ার করবি, ক্লিয়ার করার পর কি আবার এটা চেঞ্জ করে ফেলাবি নাকি?
100%।
কে? তার মানে তুই এটা অত ভালো লাগে না তোর কাছে?
না না, ভালো লাগা বিষয়টা না। একটা এই গাড়িটা তো এমনি বয়স বেশি হয়ে গেছে, আবার চালায় আমি শিখার পরে চাই একটু ভালো, আরেকটু আরেক থেকে আরেকটু আপডেট গাড়ি নেওয়া।
হ্যাঁ, আপডেট এটার পরে কি নেওয়ার ইচ্ছা? পালসারই নিবে না অন্য কোনো কিছু নিবি?
না, ইচ্ছা আছে এফজেড আর নাহলে স্পোর্টস বাইক যেগুলো।
স্পোর্টস বাইক দেখবি, মানে কমিউটারে আর থাকবি না তখন।
না, না।
Very good. ওর দেখছেন কি অবস্থা, এখনই মনে করেন যে নতুন বাইক হাতে আসছে, হাতে চলতেছে ফিরতেছে, এখনই চিন্তা করতেছে এটা ক্লিয়ার হয়ে গেলে চেঞ্জ করে ফেলবে। এই জন্য আমি বলি যে পালসার কিন্তু বেশি দিন চালানোর জন্য না, মনে করেন যে আপনি টুকটাক চালাবেন এই জন্য ঠিক আছে, একদম ফাইন বাইক। বাট যখন আপনি বুঝে যাবেন সব কিছু, আপনার মনে হয় যে চেঞ্জ করে ফেলাটাই বেটার। হ্যাঁ, তো আর কিছু বলতে চাও তুমি নতুন বাইকার যারা তোমার মতো শিখতেছে, মানে শিখতেছে বলতে মানে হাতে আনতেছে যে রেগুলার বাইক, যেহেতু আসলে এখন সবারই বাইক লাগে।
না, বাইক চালাবে ঠিক আছে, তবে বাইকের দিকে যান তো আগে।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে রিস্ক নেওয়া কোনো জায়গায় দরকার নেই।
দরকার নেই।
এটা আপনি যত পারফেক্টলি বাইক চালান না কেন।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আগে তো যান, না বাইচা থাকলে গাড়ি কে চালাইব, তাই না?
কে চালাইবো? হ্যাঁ, এই কারণে আগে যান ঠিক রেখা তারপর গাড়ি চালায়, রিস্ক নেওয়ার কোনো দরকার নেই।
তারপরে গাড়ি চালাইব, দরকার নেই।
ওভারটেক তো তুই উল্টাপাল্টা ওভারটেক করস না,
নিজেরে সেফ রাইখা তারপরে তুমি গাড়ি চালাও যেমনি ইচ্ছে, সমস্যা।
কোনো সমস্যা নেই।
কিন্তু যদি সেফ না মনে হয় ওই রাস্তায় যাওয়া দরকার নেই।
হ্যাঁ, এই যে এই জিনিসটা শুনে রেখেন, এগুলো কিন্তু মাইনা চলতে হবে। যারা নতুন বাইকার তাদের জন্য বলতেছি, এগুলো খুবই জরুরি দরকার। যেমন ওর মাথায় চলে আসছে, এই জিনিসগুলো আপনাদের মাথায় থাকা দরকার। যারা নতুন বাইকার এগুলো খুবই আমলের সাথে দেখবেন আর কি, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক, জাস্ট আপনাদের একটা ওভারভিউ দেওয়ার জন্য ভিডিওটা ছিল। সো আমার বন্ধুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, টাটা।